যেই দিন এমন একটা দিন, ওই দিনে কোনো কারচুপি চলবে না, ওই দিনে কোনো সম্পদ কাজে আসবে না, ওই দিন কোনো পদ পদবি কাজে আসবে না, ওই দিন কোনো স্বাস্থ্য থেকে কাজে আসবে না, ওই দিন তোমার সৈন্য সামন্ত দলবল কেউ কাজে আসবে না, ওই দিন দুনিয়ার কোনো বিচারক থাকবে না, ওই দিন একমাত্র একজন বিচারক হবেন। সবাই জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন বিচারক, জাস্টিস হবেন, তিনি ন্যায় বিচার করবেন। আজকে দুনিয়ায় ন্যায় বিচারের জন্য আমরা কোন পাশে দৌড়াইতেছি? এই পাশে দৌড়াই দেখি ন্যায় বিচারের আশায়, কিন্তু ন্যায় বিচার পাই না। আমরা এই পাশে দৌড়াই দেখি ন্যায় বিচার পাওয়া যায় নাকি, ন্যায় বিচার পাই না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা আমি আল্লাহর বিধান মেনে নাও, এই কোরআন দিয়ে বিচার করো, তবেই শুধুমাত্র ন্যায় বিচার হতে পারে। কোন সুবহানাল্লাহ। এই কোরআন ছাড়া আর অন্য যাই দিয়ে বিচার করেন না কেন, কখনো জাস্টিস হবে না, ন্যায় বিচার হবে না। কার কথা? আর জোরে বলেন না কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। একমাত্র ন্যায় বিচার হবে কোরআন দিয়ে। দুনিয়াতে যদি ন্যায় বিচার চান, একমাত্র কোরআন দিয়েই সম্ভব। কোরআনের বাইরে যত বিচার পদ্ধতি আছে সবগুলো ভুয়া, সবগুলো ভুল, সবগুলো স্বার্থপর বিচারক। কথা বলেন ঠিক কিনা?